প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা খাদ্য নিয়ে দুশ্চিন্তায় থাকেন তাদের জন্য একটা চমকপ্রদ খবর, সেটি হলো ত্রিশ আইটেম সমৃদ্ধ অর্গানিক মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য, প্রস্তুতকারক মৃত্তিকা অ্যাগ্রোফিড, পাবনা। আজকে এই গাড়িটা দেখতেন দেখতে পাচ্ছেন যেটা লোড হচ্ছে, এটি হলো আমাদের একজন সম্মানিত ডিলারের গাড়ি। ডিলারের ঠিকানা একটু বলে দেই, রুবেল হোসেন, ফরহাদনগর, ফেনী সদর। মোবাইল নাম্বারটা zero one eight seven one nine two zero eight double four. এটা হলো আমাদের রুবেল হোসেন ফরহাদনগর ফেনী সদরের যিনি ডিলার তার মোবাইল নাম্বার। আপনারা চাইলে এই ফেনীর যে সমস্ত গ্রাহকরা আছেন, খামারি ভাইরা আছেন, এই আমাদের রুবেল হোসেন ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা আছে, এটি আপনারা নিতে পারবেন। তিনশো আশি বস্তা মাল নিয়ে তার এই গাড়িটা চলে যাবে। আসুন আমরা আপনাদেরকে যে ত্রিশ আইটেমের কথা বললাম শুরুতে, সেই ত্রিশ আইটেমগুলো কি কি একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেই।
আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা।
আমরা এতটা সময় ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম, সেই সঙ্গে এখন একটু দেখাচ্ছি যে এই যে ত্রিশ আইটেমের মধ্যে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে, যে চোদ্দো পনেরোটা আইটেমগুলো ভাঙ্গিয়ে একদম ফিনিশিং করে আপনাদের পশুর জন্য হজমে যেন সহযোগিতা হয়, এই কারণে এই খাদ্যগুলো একদম ফিনিশিং করা হয়। আর সেই ফিনিশিংয়ের তালিকায় কিন্তু প্রধানত আছে ভুট্টা, ধান, গম, যব সহ যে ডাউল জাতীয় আইটেমগুলো আছে সেইগুলো দেখতে পাচ্ছেন যে মেশিনে একদম গুঁড়া করে তারপরে এই খাদ্যগুলো কিন্তু অন্য যে আরও চোদ্দো পনেরোটা আইটেম আছে সেইগুলো হলো আপনার ভুসি জাতীয় বা এই খৈল জাতীয় যে খাবারগুলো সেইগুলো সেইগুলোর সঙ্গে মিক্সড করার পরে তারপরে এই খাদ্যটা এই যে এখন সেই পর্যায়ে আসছে যে মিক্সড করার পরে যে তিরিশ আইটেম যখন মিক্সড হয়ে গেছে, তারপরে দেখতে পাচ্ছেন এই যে প্যাকিং হচ্ছে এখন। এই প্যাকিংগুলোই সাঁইত্রিশ কেজি নিট ওজন করা হয় এবং সাঁইত্রিশ কেজি নিট ওজন করে তারপরে এই খাদ্যটা আপনার নিজ নিজ এলাকায় পৌঁছে দেওয়া হয়। এবং পৌঁছে দেওয়ার কাজটা করেন আমাদের যে বাংলাদেশের পরিবহন সেক্টরের ভাইরা আছেন তারা। পরিবহন সেক্টরে এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহন আছে। এই পরিবহনগুলো আপনার নির্দিষ্ট এলাকায় চলে যেতে পারবে। আপনি ব্যাংকিং করবেন, এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে আপনারা যোগাযোগ করে তাদের সঙ্গে আপনি কি পরিমাণে মাল নেবেন সেই পরিমাণে মালের অর্ডার দিয়ে আপনার নিজ এলাকায় আপনি মালটা নিয়ে যেতে পারবেন খুব সহজে এবং সুলভ মূল্যে। তো এই যে এই যে ত্রিশ আইটেম সমৃদ্ধ যে খাবারটা এখন এই যে প্যাকিং হয়ে গেছে, এভাবে চলে যাচ্ছে আপনার কাছে। এবং আপনি যদি একজন ছোট খামারি হন সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অথবা আপনি পরীক্ষামূলকভাবে নিতে চাচ্ছেন আপনার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।